রহিম একদিন তার শস্যক্ষেতের কিনারা দিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখল তিনটি ছোট রূপালী রোবট শিশু ধোঁয়া ছেড়ে পড়ে আছে। রোবট হলেও তাদের অসহায় মুখ দেখে রহিমের মন গলে গেল। সে বিন্দুমাত্র দ্বিধা না করে তাদের বাড়িতে নিয়ে এলো। ঘরে আসতেই রোবট শিশুরা কষ্টের সঙ্গে শব্দ করে উঠল। রহিমের যন্ত্রপাতি নিয়ে খেলা শুরু করে দিল। কিছু সময় পর তাদের শক্তির অভাব হওয়ায় রহিম তাদের বিদ্যুৎ সরবরাহের তার একটি পাত্রে জড়িয়ে দিলেন। কিন্তু বিদ্যুৎ পান করার পরও শিশুদের যন্ত্রণা কমল না। তাদের চোখ যেন কেমন বিরক্ত প্রকাশ করছিল। তাদের কষ্ট দেখে রহিম দ্রুত বাইরে দৌড়ে গেলেন, একটি পুরনো তামা সংগ্রহ করে নিয়ে এলেন এবং তা নরম করে রোবট শিশুদের খাওয়ালেন। তামা খেতে পেয়ে রোবট শিশুরা আনন্দের তীব্র আলো ছড়ালো। তাদের চোখ যেন কৃতজ্ঞতায় ঝলমল। দ্রুতই এই খবর শহরে পৌঁছে গেল, রহিমের বাড়িতে ভবিষ্যতের যন্ত্রমানব লুকিয়ে আছে। পুলিশ ও গ্রামবাসী ভয় এবং কৌতূহল নিয়ে শোরগোল করতে করতে রহিমের দরজার দিকে এগিয়ে এলো। ঠিক তখনই রহিম এবং সেই তিনটি রোবট শিশু শান্তভাবে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। রোবট শিশুরা রহিমের দিকে তাকিয়ে আকাশের দিকে তাদের অ্যান্টেনা বাড়ালো, আর তাদের অ্যান্টেনা থেকে সোনালী জাদুকরী তরঙ্গ বের হলো। সেই তীব্র তরঙ্গ দেখে পুলিশ ও গ্রামবাসী আতঙ্কে চিৎকার করতে করতে উল্টো পথে পালাতে শুরু করলো। রহিম তখন শিশুগুলোর হাত ধরে মাথা উঁচু করে গর্বের সঙ্গে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে চলল। রহিমের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।